ইসলামের ইতিহাসে এমন এক নবী ছিলেন যার দোয়ায় সূর্য থেমে গিয়েছিল। মুসা আলাইহিসসাল্লাম এর সহচর্যে বেড়ে ওঠা একজন নবী, তিনি ছিলেন ইউসা ইবনে নুন আলাইহিসসাল্লাম। তিনি মুসা আলাইহিসসাল্লাম এর ওফাতের পর নবী হিসেবে নিযুক্ত হন। আল্লাহ তাকে দায়িত্ব দেন বাইতুল মুকাদ্দাস জয় করার। যুদ্ধে জয় অতি নিকটে ছিল। এমন সময় সূর্য অস্ত যাচ্ছিল, অন্ধকার নামলে যুদ্ধ বন্ধ হয়ে যেত। তখন ইউসা আলাইহিসসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, সূর্যকে থামিয়ে দাও, যাতে আমি তোমার নামে বিজয় অর্জন করতে পারি। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন, সূর্য থেমে গেল, সময় স্তব্ধ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য কখনো কারো জন্য থেমে যায়নি, শুধু ইউসা ইবনে নুনের জন্য থেমেছিল। সহিহ বুখারী হাদিস একত্রিশশো চব্বিশ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর উপর ভরসা থাকলে সময়ও থেমে যেতে পারে ইমানের সামনে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।